থানকুনি পাতার গুণাগুণ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম। আজ ঔষধি গুণসম্পন্ন থানকুনি পাতা ভাজি করব। এখানে কিছু থানকুনি পাতা নিয়েছি। বোটা আর পাতাগুলো একটু ছোট করে নিচ্ছি। পাতাগুলো বেছে নিয়েছি। এখন পরিষ্কার পানিতে বেশ কয়েকবার ধুয়ে নেব। এখানে 0.75 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দুটি বড় রসুন কুচি করে নিয়েছি এবং কয়েকটি কাঁচামরিচ কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে তিনটি শুকনা মরিচ ভেজে নিব। ভাজা হলে আলাদা রেখে দিব। থানকুনি পাতার সাথে এটি খেতে বেশ ভালো লাগে। এখন ওই তেলের মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কিছুটা ব্রাউন হলে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দেওয়ার পর বেশিক্ষণ ভাজবো না, কিছুটা লাল হলেই হবে। এরপর এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখন খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা সাদা সাদা না লাগে। শাকের মধ্যে সাধারণত হলুদ দেওয়া হয় না, কিন্তু এই সামান্য পরিমাণ হলুদ দিলে কালারটা ভালো আসে এবং স্বাদের কোনো হেরফের হয় না। নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে থানকুনি পাতাগুলো দিয়ে দিব। প্রথম অবস্থায় মিডিয়াম টু হাই হিটে থানকুনি পাতার মধ্যে থাকা পানিটা শুকিয়ে নেব। পানিটা ভালোভাবে শুকালে মিডিয়াম টু লো হিটে রেখে বাকি রান্নাটা করে নেব। আমাশয়ের মহৌষধ এই পাতার রস অনেকে কাঁচা খেয়ে থাকেন, অনেকে ভর্তাও খেয়ে থাকেন। এভাবে ভেজে খেতেও অনেক ভালো লাগে। বাসায় একদিন ট্রাই করতে পারেন। শাকের মধ্যে থাকা পানিটা শুকিয়ে গিয়েছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিডিয়াম টু লো হিটে তাপমাত্রা এনে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিব। এভাবে কিছুটা সময় নিয়ে, অর্থাৎ 5-6 মিনিটের মতো রান্না করতে হবে। পেঁয়াজটা শুরুর দিকে বেশি ভাজিনি, এখন থানকুনি পাতার সাথে ধীরে ধীরে ভাজা হবে। প্রথমেই যদি পেঁয়াজটা বেশি ভেজে নিতাম তাহলে এখন এটি পুড়ে যেত। যাই হোক, এই 5-6 মিনিটেই পাতাটা রান্না হবে এবং কিছুটা ক্রিস্পি হবে। এই পাতাটা খুব একটা সিদ্ধ হয় না, কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে। রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। প্রিয় দর্শক, আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।